বালু ট্রাক সবার ক্ষমতা আপনারা রাখেন না আপনার নেটটিকে বিদেশে চিকিৎসা ডিআর ক্ষমতা আপনারা রাখেন না ঠিক আপনার নেটটিকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না আপনার লিডারকে বিদেশ থেকে দেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না আমাদের মতো মানুষ বলুবি দাড়িওয়ালা টুপিওয়ালা ছাত্র জনতা শ্রমিক মজদুর কামার কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন বড় কথা বলছেন লুট করতেছেন চাঁদাবাজি করতেছেন আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না চাঁদা দিতে হয় আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না চাঁদা দিতে হয় আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে আজকে আমাদের বাংলাদেশে যারা বুথ পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম সেই দেশে স্বামীকে পেটে নিরীক্ষণ জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম গুলিটার সামনে ছিলাম সামনে ছিলাম আমার দরদ বেশি যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না যারা বুড়িটার সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না আমরা বুড়িটার সামনে ছিলাম কাজে ব্যথা আমাদের কথা বলার দায়িত্ব আমাদের কথা বলার অধিকার আমাদের আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না খবর এ এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে গেমের হতে পারতাম না